ফলাফল পক্ষে না এলেও নিজেদের পারফরমেন্সে সন্তুষ্ট নেপালের অধিনায়ক রোহিত পাউডেল। ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচ শেষে তিনি বলেন, মাঠে ফিল্ডিং, বোলিং ও ব্যাটিং সব বিভাগেই দল শতভাগ দিয়েছে। খেলা দেখে পুরো দেশ আমাদের নিয়ে গর্ব করবে। রোহিত বলেন, ফলাফল আমাদের পক্ষে আসেনি ঠিকই, কিন্তু চেষ্টা ছিল শতভাগ। ফিল্ডিং, বোলিং ও ব্যাটিং সব জায়গায় আমরা নিজেদের সেরাটা দিয়েছি। ডেথ ওভারে বোলিংয়ের চ্যালেঞ্জ নিয়ে তিনি বলেন, ডেথ ওভারে বোলিং করা কঠিন, ইয়র্কার কিংবা স্লোয়ার বাউন্সার ঠিকভাবে করা সহজ নয়। ইংল্যান্ডও সেখানে চাপে ছিল, তবে স্যাম কারেন খুব ভালো বোলিং করেছেন। আমরা এখান থেকে আরও উন্নতি করব। রান তাড়ার পরিকল্পনা নিয়েও কথা বলেন নেপালের অধিনায়ক। শেষ 5 ওভারের জন্য আমরা হিসাব কষছিলাম, হাতে উইকেট রেখে ওভার প্রতি 10 থেকে 12 রান করার পরিকল্পনা ছিল। প্রথম দুই বল থেকেই বাউন্ডারির দিকে তাকিয়েছিলাম। পুরো টুর্নামেন্টে সতর্ক থাকার বার্তাও দিলেন তিনি। আমরা কোনো দলকে হালকাভাবে নিচ্ছি না, অন্য দলগুলো কাউকে হালকাভাবে নেবে না। আমাদের প্রতিটি ম্যাচেই শতভাগ দিতে হবে।